চীনের গানসু প্রদেশের গোবি মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে আছে এমন এক প্রযুক্তির দানব, যা পৃথিবীর অন্য কোনো দেশ চিন্তাও করতে পারে না। এটির সামনে দাঁড়ালে মনে হয় যেন মরুভূমির মাঝে হঠাৎ উঠে দাঁড়িয়েছে বিশাল এক ধাতব সূর্য। দূর থেকে টাওয়ারটা ঝকমল করতে থাকে, যেন কোনো অদৃশ্য আগুনের মুকুট পড়ে আছে। কিন্তু এটা কোনো কল্পকাহিনী নয়, এটা চীনের এক জাদুকরী বাস্তব প্রকল্প। আর এটা বিশ্বের সবচেয়ে উচ্চ ক্ষমতার molten salt solar tower. Gobi মরুভূমিতে দিনে তাপমাত্রা থাকে অনেক বেশি, রাতে হিমশীতল ঠান্ডায় জমে যায়। আর ঠিক এই দুই চরম পরিবেশকে ব্যবহার করেই চীন বানিয়েছে এমন এক শক্তির কারখানা, যেখানে বিদ্যুৎ আসে সরাসরি সূর্যের আলো থেকে। প্রকল্পটি এতই বিশাল যে স্যাটেলাইট দিয়েও এর আয়নাগুলো আলাদাভাবে দেখা যায়। এর একটি আয়না মানে কিন্তু সাধারণ আয়না না, এগুলো হলো অত্যাধুনিক প্রযুক্তির আয়না, যেগুলো সূর্যের 1% আলো শোষণ না করেই তা প্রতিফলিত করে। এখানে মোট ১২,০০০টিরও বেশি আয়না বসানো আছে, আর এক একটা আয়না আপনার ঘরের থেকেও বড়। প্রতিটি আয়না নিজে নিজেই সূর্যকে ট্র্যাক করতে পারে। ২০১৮ সালে যখন এই প্রকল্প প্রথম চালু হয়, তখন আন্তর্জাতিক শক্তি বিশেষজ্ঞরা বলেছিলেন এটা তৈরি করা অসম্ভব। কিন্তু চীন সেই অসম্ভবকে সম্ভব করেছে। কারণ চীন জানে পৃথিবীর সব কয়লা খনি একদিন বন্ধ হয়ে যাবে, গ্যাস কমে যাবে, কিন্তু সূর্য কখনো নিভবে না। তাই চীন মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে সারা চীনে এমন এক প্রজেক্ট বানাচ্ছে। মূলত এই হাজার হাজার আয়না সব আলো পাঠায় মাত্র এক জায়গায়, মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে থাকা ২৬০ মিটার উঁচু এক টাওয়ারের মাথায়। টাওয়ারটি এতটাই উঁচু যে দূর শহর থেকেও এটা দেখা যায়। আর এর মাথায় আছে এক ভয়ঙ্কর রিসিভার, যেখানে আয়নার সমস্ত আলো এসে জমা হয়। এর ফলে এমন তাপ তৈরি হয় যা ৫৫০ ডিগ্রি থেকে ৫৮০ ডিগ্রি সেলসিয়াসকেও ছাড়িয়ে যায়। এমন তাপমাত্রা যা সাধারণ ইস্পাতকেও গলিয়ে ফেলতে পারে। কিন্তু চীন এখানে ইস্পাত রাখেনি, এখানে রেখেছে এমন এক জিনিস যা জানলে অবাক হয়ে যাবেন। এখানে রেখেছে মোল্টেন সল্ট বা গলিত লবণ। হ্যাঁ, লবণ। দেখতে লবণের মতো, কিন্তু গরম করলে এটা পানির মতো তরল হয়ে যায়। আর তরল অবস্থায় এটা এমনভাবে তাপ ধরে রাখতে পারে যা বিশ্বের কোনো ব্যাটারির পক্ষেও সম্ভব না। টাওয়ারের মাথায় আলো পড়লে লবণ উত্তপ্ত হয়, আর সেই লবণ নিচে নেমে বিশাল ট্যাঙ্কে জমা হয়। তারপর পাইপ দিয়ে টারবাইনের ভেতরে প্রবেশ করে বাষ্প তৈরি করে এবং সেই বাষ্প বিদ্যুৎ উৎপাদন করে। পুরো প্রক্রিয়াটি চালাতে কয়লা লাগে না, গ্যাস লাগে না, কোনো দূষণও হয় না। সবচেয়ে অবাক করা ব্যাপার হল, সূর্য না থাকলেও ১০ থেকে ১৫ ঘণ্টা পর্যন্ত এই লবণ তাপ ধরে রাখতে পারে। মানে রাতে, ঝড়ের দিনে, এমনকি মেঘলা সময়েও বিদ্যুৎ চলে দিন রাত ২৪ ঘণ্টা। এটাই মোল্টেন সল্ট সোলার টেকনোলজির আসল জাদু, যা চীন করে দেখিয়েছে।
চীনের ডানহুয়াং প্রজেক্ট এতটাই কার্যকর যে এটি প্রতি বছর ৩৫০ গিগাওয়াট ঘণ্টারও বেশি বিদ্যুৎ তৈরি করে। এই পরিমাণ বিদ্যুৎ প্রায় ৩ লক্ষ মানুষের ঘরবাড়ি চালানোর জন্য যথেষ্ট। কিন্তু অবাক করা ব্যাপার হল, বিশ্বের বেশ কয়েকটা দেশ মনে করে চীন এই প্রযুক্তি আড়ালে লেজার ওয়েপন বা লেজার অস্ত্র বানানোর পরিকল্পনা করতে পারে। আর এ কারণেই বিভিন্ন স্যাটেলাইট অনেক সময় নজরদারি করলেও কোনো তথ্য পায়নি। তবুও অনেক সামরিক বিশ্লেষক বলেছেন, যদি চীন চায়, এই প্রযুক্তিকে ভবিষ্যতে প্রতিরক্ষায়ও ব্যবহার করতে পারে, কারণ এত বেশি তাপ ও আলো ফোকাস করার ক্ষমতা সাধারণ কোনো দেশের নেই। সবথেকে অবাক করা ব্যাপার হল, এতে পানি খরচও অত্যন্ত কম। মরুভূমির মতো শুষ্ক স্থানে কোটি কোটি লিটার পানি নষ্ট হয় না, ফলে পরিবেশও বাঁচে, শক্তিও তৈরি হয়। আর এ কারণেই ডানহুয়াং মোল্টেন সল্ট প্রজেক্টকে বলা হয় চীনের মরুভূমির শক্তির দুর্গ। কিন্তু এখানে যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে তা শুধু বিদ্যুৎ উৎপাদনের জন্যই নয়, বরং পুরো অঞ্চলের অর্থনীতিকেও বদলে দেওয়ার জন্য কাজ করছে। আগে এই গোবি মরুভূমিতে কিছুই ছিল না, কিন্তু এখন এই মরুভূমির মাঝখানে তৈরি হয়েছে নতুন রিসার্চ সেন্টার, নতুন শহর, নতুন ইন্ডাস্ট্রি জোন, যেখানে হাজার হাজার মানুষ কাজ করছে। চীন আরও একটি লুকানো লক্ষ্য নিয়ে এগোচ্ছে, এই মোল্টেন সল্ট প্রযুক্তি ব্যবহার করে ২৪ ঘণ্টা গ্রিন পাওয়ার গ্রিড তৈরি করা। মানে ভবিষ্যতে তারা এমন একটি নেটওয়ার্ক বানাতে চায় যেখানে কয়লা, গ্যাস বাদ দিয়ে শুধু সূর্যের আলো আর বায়ুর শক্তিতে পুরো দেশ চলবে। হয়তো চীন এই প্ল্যান নিয়েই এগোচ্ছে, অথবা বাস্তবায়ন করে ফেলেছে গোটা বিশ্ব থেকে লুকিয়ে।